তো ভাইজান, কতদিন পর পর গোসল করাচ্ছেন?
ভাইজান আমি এদের একদিন বাদে একদিন গোসল করাই দেওয়ার চেষ্টা করি, তেমন গরম পড়িনি এই শীতের সময় আছে সপ্তাহে একদিন দুই দিন এরকম গোসল করাই।
আপনার এলাকায় চারণভূমি কি অবস্থা আছে?
আছে আছে চারণভূমি বাগান আছে অনেক অনেক, এই যে শস্য খ্যাত হয়, তারপরে দেখো শস্য উঠলো ওইখান থেকে খাওয়ালাম। তারপরে আমার কিছু ঘাস লাগানো আছে এইখানে অনেক জমিতে, ওই ঘাস কেটে খাওয়াই।
হুম
তারপরে বাড়ির আশেপাশে অনেক বাগান আছে, ওই সেইখান থেকে ওই বাগানের যে পাতা পড়ে ওই পাতাগুলো খাই, এমনি লতা পাতা টাতা সব কিছু খাই এরা।
হুম। মানে এই বাগানে লতা পাতা আর এই যে ঘাসগুলো খাচ্ছে, এই ঘাস খেয়ে এবং আপনার বাড়তি কিছু ঘাস চাষ হচ্ছে, সেই ঘাস খেয়ে এদের খাদ্য চাহিদাটা মিটে যাচ্ছে।
জি জি, মিটে যাচ্ছে, এদের এক টাকার কিনা খাবার লাগে না।
আচ্ছা, বাসায় খড় বা ভুসি, এই ভুট্টা গুঁড়া এগুলো আপনি কখনো দেন কিনা?
না ভাইজান, আমি এগুলো খাওয়াই নি, যদি কেউ খাওয়াতে চাইছে খাওয়াতে পারে, কিন্তু আমার ওগুলো খাওয়ানো লাগে না। আমার এই স্মার্ট নেপিয়ার ঘাস লাগানো আছে, ও তো প্রোটিন পার্সেন্ট 22 থেকে 25%, আমি ওই ঘাস খাওয়াই।
হ্যাঁ। হুম।
আর বাড়ির আশেপাশে যে জমিগুলো আছে পতিত জমি, ওইগুলোরে ওইখান থেকে খাওয়াই, তাইতে আমার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, যাক, অনেক ধন্যবাদ।
আমার এক টাকার এদের কিনা খাবার লাগে না।
যদি আমার বন্ধুরা তাদের এলাকায় আপনার মতো করে গাড়ল লালন পালন করতে চায়, সেক্ষেত্রে তো অনায়াসে পারবে।
অবশ্যই পারবে।
আচ্ছা, খামার শুরু করার আগে আপনি কোন পেশায় ছিলেন?
ভাইজান, এই খামার শুরু করার আগে আছে আমি আমার এই গাড়ির ব্যবসা আছে, খোয়াভাঙ্গা গাড়ি, ট্র্যাক্টর ছিল, এই ঢালাই মেশিন টেশিন এইগুলো দিয়ে।
হুম হুম হুম।
এখন ওই খোয়াভাঙ্গা গাড়ি আছে আর এই গাড়লের খামার করেছি।